আরে তুমি না তিন অফিসের ম্যানেজার অফিস কোথায় এখানে অফিস টা কোথায় পিছনে তাকান এক দুই তিন বাথরুম ধন্যবাদ <laughs> <laughs> <laughs>

লাইনে দাঁড়িয়ে আছে 17 টি সব ক্যান্সেল করে আমার বোনের জন্য এই ছেলে দরকার कैंसिल করতে হলে আমি হইলাম গাইজ আমার নাম হইলো রঙ্গিলা ঘটক মানি প্যাকের অবস্থা চটক আর নাই এইবার মেয়েটাকে আনি অবয় বল এদিকেয় জি ভাইয়া এদিকেয় ছেলের তিনটা বাড়ি ঘর এগুলো একটু খোঁজ খবর নেওয়ার দরকার ছিল না আর ছেলেটাও তো আমাদের পছন্দ হয় কিনা দেখার দরকার আমি হইলাম রঙ্গিলা কাট ছেলের মেয়েদের করে দেই দেয়

আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি হইলাম রঙ্গিলা ঘটক ছেলেমেয়েরে করে দেই আটক ওই যে স্বামী স্বামী নিয়া

তা মশাই রঙ্গিলা ঘটক আপনি শেষ করুন আপনার নাটক ওই যে বলেছি আমি হইলাম রঙ্গিলা ঘটো ছেলে মেয়েদের করে দেই আটক তোমাকে বাক করবো আটক কিন্তু কন্টাক কন্টাক তো মনে আছে

তারপর কি ফুয়েট তারপর খেলে কি নো ওয়েট তারপর কি বাইট আসা হ্যাঁ ইয়ে ওখ ওয়েট ছয় ওয়েট বলছি দা মেয়ের বাবা হ্যাঁ মে বাবা মের ভাই আরে ভ্যাটটা বলছি না টাকার উপর নির্ভর করে টাকা দিচ্ছ 1 লক্ষ আচ্ছা বসে বসে কাবা তোমার মাও বসে কাপে আচ্ছা তোমার বোনও বিয়ে হবে ভালো জায়গায় আমি হইলাম রংগিলা ঘটক ছেলে মেয়েদের করে দেই আট টুক বাবা তোমাকে এখনি আটুক করতে চাই যত শীঘ্র সম্ভব কাল পুছর উঠে এই বিয়েটা করে ফেলো তাহলে কাল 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 কি কস এই তুই কালকে বিয়ে করবি

খাওয়া দবা কি দিছি না দিছি মাইন্ড করবেন না আসলে আমি তাৎক্ষণিক যা জোগাড় করতে পারছি তাই খাওয়াইছি আসলে বড় বড় ফলটা চিংড়ি মিংড়ি এগুলো আনতে পারিনি সময়ের অভাব বেঁচে থাকবোন বেঁচে থাক তুই সুখে হবি একদম বড় লোকের একমাত্র স্বামী তোমাকে একটা কথা বলি তুমি করি বলাম তুই অবশ্যই শুনো এই যে আমার মিষ্টি ননদ আমি আর ওর ভাই খুব আদর যত্নে ওকে বড় করছি

রঙ্গিলা ঘটক হয়ে গেল একদম খালি হয়ে গেল কোনো টেনশন নাই আমার বোনের জামাই তিন অফিসের মেনাজা ওই অফিসের টাকা খাইবো আমার বইনি আমার গ্যাসের নিচে একটা এক নম্বরে না দুই

ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন বসেন না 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 আপনি বসেন একটা কথা জি গাইতাম এ চাটা তিতা ভাই এলাম কাপ কথাটা হইল আপনাদের এখানে পাবলিক টয়লেট কোন দিকে এদের সামনে গিয়ে হাতের ডানে

বেশি পানি লাগে হালার বো হালা তবু সাহেস্তা করার জন্যই তো আমার এই প্ল্যান এই প্ল্যান কি লেগে করছি জানোস না যখন এক নম্বরে যাই মানে টয়লেটে যাবি বাথরুম করবি হাঁকবি এর লেগে দশ টাকা আর পানি দেই পুরা বদনা ভরা আর যদি কয় যে প্রসাব করতে যাবো তাহলে পানি দেই এইটুকু কোনো মতে মাথা ভিজাবি ভাই

তুমি যদি খালি আছে ঢুকছেন যান যান আগে ওই ভালো করে সুস্থ পালাম না ভাই পাঁচটা টাকা কম ধর যা

এবার এক দুই তিন তিনটা বাথরুম তিনটা বাথরুম তিনটা অফিস তিনটা অফিস মানে অফিস বলে জি এটা সুইপারের থেকে র্যাঙ্গে একটু বড় হ্যাঁ তোমার কাছে আমার বোন বিয়ে দিছি বটকের বাচ্চা